খেলার জন্য সবাই প্রস্তুত আছেন? 1 2 3। জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, ডাঙ্গা। বাদ, আলবি বাদ হয়ে গেছে গে। আচ্ছা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল জল ডাঙ্গা, জল ডাঙ্গা, জল জল। মারিয়া বাদ। এই মুহূর্তে একজন হেরে গেছে, বাদ হয়ে গেছে। এখন তিনজনের মাঝে খেলা হবে। ঠিক আছে আম্মু,
এই ডাঙাও কইবেন, বারবার জল জল কইবেন, নাহলে ওরা জলের মধ্যে খেলা থাকে।
আপনারা প্রস্তুত? ডাঙ্গা, দুইজন বাদ। ওয়াও, চলে গেছে। তাহলে এখন আমার এই বাবা জিতছে, মাশাআল্লাহ, উইনার। ঠিক আছে আব্বু। আচ্ছা, আপনি যে খেলছেন এই খেলাটা আপনার কাছে কিরকম লাগছে বলেন?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
আনন্দ লাগছে?
হ্যাঁ।
আবার খেলবেন?
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনি তো জিতছেন, আপনার কাছে খুব আনন্দ লাগতেছে, তা আপনি পুরস্কার পাবেন না? এই পুরস্কার হলো আপনার চিপস। হ্যাঁ, এই যে দেখান দর্শককে দেখান, এই যে পাপ্পন। হ্যাঁ, আচ্ছা, তা সবাইকে বলেন আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা।